আমি মুম্বাই ভার্সেস গোয়া ম্যাচটা আবার ভালো করে দেখলাম, খুব ভালো করে দেখলাম, এবং সেটা থেকে যেটা বুঝতে পারলাম যে মুম্বাইয়ের খেলার কয়েকটা সামান্য জায়গায় একটুখানি গ্যাপ আছে, যে জায়গাটা আমরা কাজে লাগাতে পারি। প্রথম যেটা দেখলাম যে এরিয়াল বলের ক্ষেত্রে কিন্তু ওদের লম্বা হাইটের প্লেয়ার বলতে টিরি ছাড়া আর কেউ নেই। তো ওই একজন প্লেয়ার ছাড়া বাকিদের হাইট কিন্তু বেশ কিছুটা কম, এবং যার ফলে অপোনেন্ট যদি এরিয়াল বল তোলে গোলের মধ্যে, সেক্ষেত্রে ওরা কিন্তু প্রবলেমে পড়ছে, কারণ অপোনেন্ট বলটায় হেড লাগিয়ে দিচ্ছে। তো এই জায়গাটার অ্যাডভান্টেজ কিন্তু আমাদেরকে তুলতে হবে। নেক্সট যে জায়গাটা দেখতে পেলাম, যখন অপোনেন্ট অ্যাটাক করছে, ওরা যখন ডিফেন্ড করছে, তখন ওরা কিন্তু অপোনেন্টের সামনে আসছে না, মানে সামনে থেকে ব্লক করছে না, সাইড থেকে ব্লক করছে। যার ফলে যেটা হচ্ছে, যদি অপোনেন্টের স্পিড বেশি থাকে, যে বিশাল স্পিডে অপোনেন্ট অপারেট করে, তখন কিন্তু ওরা বিট করে যাওয়া করে যাবে বা যাওয়ার একটা সম্ভাবনা আছে। কিন্তু যেটা ফ্রন্ট থেকে ডিফেন্ড করলে হয় কি, বিট করে যাওয়ার চান্সটা কম থাকে, কিন্তু সাইড থেকে করলে বিট করে যাওয়ার চান্সটাও বেশি থাকে। আবার অপোনেন্টের দিক দিয়ে ভাবলে যদি প্রথমবার বিটও করে যায় স্পিডে, সেকেন্ড টাইম ফলো করার জায়গা থাকে, সেটা ফ্রন্টলি ডিফেন্ড করলে আবার সেকেন্ড টাইম ফলো করার জায়গা পাওয়া যায় না, কারণ ঘুরে আবার তার পেছনে দৌড়ানোটা টাফ হয়ে যায়। তো সুবিধে অসুবিধে আছে, তবে যদি স্পিডি প্লেয়ার হয়, বেশি স্পিডের ডিফারেন্স থাকে, তাহলে কিন্তু সাইড দিয়ে বেরিয়ে চলে গেলে ওদের কাছে আর কোনো উপায় থাকবে না ফলো করা ছাড়া অথবা পেছন থেকে পা টেনে ফাউল করা ছাড়া। তো এই জায়গাটাও যদি আমরা ফায়দা তুলতে পারি, এটাও কিন্তু একটা অ্যাডভান্টেজ হতে পারে। গোয়া ম্যাচটায় গোয়া নিজেদের ঘর বাঁচিয়ে খেলছিল, আগে ডিফেন্স করে তারপর অ্যাটাকে যাচ্ছিল। মুম্বাই প্রথম থেকেই অ্যাটাক করার চেষ্টা করে, একটা গোল তুলে নেওয়ার চেষ্টা করে, কিন্তু গোয়ার ডিফেন্সকে তারা ভাঙতে পারে না। বহু চেষ্টা করার পর ষাট মিনিটের পর তারা কোনোভাবে একটা ডিফেন্স ভেঙে গোল করে, সেটাও প্রপার নয়, একটা ভিড়ের মধ্যে থেকে গোল করে দেয়। এবং এই গোলটা হয়ে যাওয়ার পর গোয়ার কাছে আর কোনো রাস্তা থাকে না যে অল আউট অ্যাটাক করা ছাড়া, কারণ ওরা অলরেডি এক গোলে পিছিয়ে ছিল, তারপর দু গোলে পিছিয়ে গেছে যখন ষাট মিনিটে, তখন আর ডিফেন্স করার থেকে অ্যাটাক করাটা বেশি জরুরি, এবং সেই অল আউট অ্যাটাক করতে গিয়েই কাউন্টারে লাস্ট গোলটা খায়। তো লাস্ট গোলটা নিয়ে আমি বলবো না, কারণ সিচুয়েশানটা সেরকমই ছিল। তো ব্যাপারটা এটাই হচ্ছে যে আমাদের ক্ষেত্রেও এই একই পদ্ধতি কিন্তু মুম্বাই অ্যাপ্লাই করবে। তারা চাইবে একটা গোল আমাদেরকে দিয়ে দিলে আমাদের ডিফেন্সটা যদি ওপেন হয়, এবং আমাদের ডিফেন্সটা যদি ওপেন হয় তাহলে ওরা আর একটা গোল দিয়ে ম্যাচটাকে সিল করে নেবে। তো আমাদের ফার্স্ট টার্গেট হবে ওদের এই ফার্স্ট গোল দেওয়ার চেষ্টাটাকে আটকানো, এবং আমার ধারণা পনেরো মিনিট তারা বিভৎস অ্যাটাক করবে, এবং পনেরো মিনিটের পর তাদের অ্যাটাকটাকে একটু স্লো করতেই হবে, কারণ টানা অ্যাটাক করতে পারবে না। আরও একটা ভালো খবর রয়েছে, সেটা হচ্ছে যে ওয়েদারটা কিন্তু ডাউন হয়ে গেছে, আগের মতো কিন্তু অতটা গরম নেই, এখন আস্তে আস্তে একটু কমফোর্টেবল ওয়েদারের দিকে ফিরছে, এবং যা ফোরকাস্ট রয়েছে তাতে রবিবার কিন্তু ওয়েদারটা ভালোই থাকবে, খুব একটা খারাপ থাকবে না।
ফলে ওয়েদার নিয়ে খুব একটা প্রবলেম হবে না, কারণ আগের ম্যাচটা আমরা যে ধরনের ওয়েদারে খেলেছি এই ম্যাচটায় অতটা চাপের ওয়েদার থাকছে না এবং সেটা মুম্বাইয়ের ক্ষেত্রেও কিন্তু অ্যাডভান্টেজ হবে। মুম্বাইয়ের প্লেয়াররাও আরও বেশিক্ষণ ধরে দৌড়তে পারবে এবং বেশিক্ষণ ধরে অ্যাটাক করতে পারবে, যেটা আগের ম্যাচে বা আগের মতো ওয়েদার হলে সেটা পসিবল ছিল না। তো এক্ষেত্রে সেটা হবে না, ফলে অ্যাটাকটা আর একটু বেশিই হবে। আর ওয়েদার ঠিক থাকলে খেলার মান অনেক বেটার হবে। আগের ম্যাচটায় যেমন দুটো টিমকেই এনার্জি বাঁচিয়ে খেলতে হয়েছিল, এক্ষেত্রে অতটা এনার্জি বাঁচিয়ে খেলতে হবে না। তবে এনার্জি তো অবশ্যই বাঁচিয়ে খেলতে হবে, কারণ চল্লিশ ডিগ্রির কাছাকাছি টেম্পারেচারে খেলা আর ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি টেম্পারেচারে খেলার মধ্যে পার্থক্য আছে ঠিকই, কিন্তু এতটাও পার্থক্য নয় যে নব্বই মিনিট খেলার এনার্জি চলে আসবে, সেটা হবে না। তো এনার্জিটাকেও ম্যানেজ করে খেলতে হবে, এটা তো ঘটনা। বর্তমান মুম্বাই টিমের তিনটে প্লেয়ার আমাদের ক্ষেত্রে একটু ডেঞ্জারাস। কিরম তিনটে প্লেয়ার? একজন হচ্ছে ছাংতে, একজন হচ্ছে বিক্রম প্রতাপ সিং, আর একটা হচ্ছে বিপিন সিং। এই তিনজন তিনজনের মধ্যে এরা তিনজনই কিন্তু আমাদের এগেনস্টে অসাধারণ পারফরমেন্স করেছে এবং রেকর্ড খুব ভালো। তার মধ্যে বিপিন এখন আগের ফর্মে নেই, বিপিন অনেকটাই স্লো হয়ে গেছে। তো বিপিনকে থ্রেট থেকে একটু দূরে রাখা যেতে পারে বা এক এক স্টেপ নিচে রাখা যেতে পারে। বিক্রম প্রতাপ এবং ছাংতে, ছাংতের ব্যাপারটা হচ্ছে ছাংতে সব থেকে বড় থ্রেট। তো ছাংতেকে নিয়ে প্রবলেম থাকছে এবং ছাংতেই কিন্তু ফারাক করে দিচ্ছে অন্য টিমের সঙ্গে মুম্বাইয়ের টিমের। তো ছাংতেকে চোখে রাখতে হবে, দরকার হলে ওকে ডবল মার্কিং করতে হবে। ছাংতের পেছনে যখনই আমাদের কোনো ডিফেন্ডার যাবে বা ছাংতে অ্যাটাকে উঠবে, তখন যেন সেই ডিফেন্ডারকে কভার করার জন্য আরেকজন ডিফেন্ডার থাকে, কারণ ছাংতে স্পিডে বিট করতেই পারে, যে কোনো প্লেয়ারকেই ছাংতে স্পিডে বিট করে দিতে পারে, এমনকি বিদেশিদেরও বিট করতে পারে। তো ওই জায়গাটা মাথায় রাখতে হবে। বিক্রম প্রতাপ সিংয়ের ব্যাপারটা হচ্ছে, বিক্রম প্রতাপ সিং তো নিচে থেকে অতটা খেলে না, ওর রানটা থাকে লাস্টের দিকে। তো ওই রানটা ডেডলি রান, ও কখন পেছন থেকে ছুটতে ছুটতে গিয়ে টার্গেট করে ঢুকে যাবে ভেতরে, সেটা অনেক সময় অনেক টিম সেটাকে ইগনোর করছে এবং বুঝতে পারছে না, হঠাৎ দেখছে যে বিক্রম প্রতাপ গোলের মধ্যে সোজা চলে যাচ্ছে পাশ দিয়ে বেরিয়ে। তো বিক্রমকে চোখে রাখতে হবে, কারণ বিক্রমের এই সাডেন রানগুলোকে ধরতে হবে। তবে সব থেকে বড় থ্রেট কিন্তু ছাংতেই। আর পেরিরা ডিয়াস তো আমাদের জেসন কামিন্সেরই মতন, ও সুযোগ পেলে গোল করবে, ওর সুযোগ পাওয়াটাকে আটকাতে হবে। ও প্রত্যেকটা মোমেন্টেই গোলের জায়গায় পৌঁছে গিয়েই দাঁড়িয়ে থাকবে, সে কর্নার হোক বা সাইড থেকে ক্রস তোলা হোক বা গোলের মধ্যে পাস হোক, ও গোলিং মানে গোল করার পজিশনে থাকবে। তো ওকে ওই পেনাল্টি বক্সের মধ্যে মার্ক করতে হবে, কারণ ও কখন ঢুকে যাবে বোঝা মুশকিল। তবে বিক্রমের মতো অত দূর থেকে রান করে ও ঢুকবে না, ও পেনাল্টি বক্সের আশেপাশেই থাকবে, আস্তে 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 পজিশান নিতে থাকবে, একটা ছোট্ট টাচ দেবে বা এমন একটা জায়গা থাকবে যেখান থেকে টাচ দিলে গোলকিপারের কিছু করার থাকবে না। তো ও কোথায় দাঁড়াচ্ছে এবং ও কি করতে চাইছে সেটা একটু আগে থেকে বুঝে ওকে কভার করতে হবে। টিরির দুর্বলতা আছে, টিরির দুর্বলতা হচ্ছে ক্লিয়ারেন্সে। আমরা টিরিকে নিয়ে প্রশংসা করেছি ঠিকই, সবই ঠিক আছে। টিরি যখন আমাদের এখানেও খেলতো, দুর্ধর্ষ খেলতো, কিন্তু তখন থেকেই দেখা গেছে টিরির একটা প্রবলেম আছে, গোল পোস্টের সামনাসামনি জায়গায় ও ক্লিয়ার করতে গিয়ে অনেকবার ঢুকিয়ে দিয়েছে ভেতরে।
তো ওর ক্লিয়ারেন্সের একটা প্রবলেম আছে, ওকে এমন সিচুয়েশানে ফেলতে হবে যেখানে ওকে ক্লিয়ার করতেও বাধ্য হয়। আর ওর ক্লিয়ারেন্সের ক্ষেত্রে একটু প্রবলেম আছে অ্যাকিউরেসির, এবং এই ক্লিয়ারেন্স থেকে ভুল হওয়ার একটা সম্ভাবনা থাকে টিরির। তো সেই দিকটাও আমরা যদি ফায়দা তুলতে পারি সেটা অনেকটা বেটার হবে। আর যদি বলেন বাকি প্লেয়াররা কি কেউ নেই, আরও অনেক প্লেয়ার আছে, অনেক বেটার প্লেয়ার আছে, কিন্তু যারা সবথেকে বেশি থ্রেট আমাদের তৈরি করতে পারে বা আমাদের বিরুদ্ধে যাদের পারফরমেন্সটা একটু বেটার অন্যদের থেকে, তাদেরকে নিয়েই কথাটা বললাম। এছাড়া মুম্বাইয়ের টিমের প্রত্যেকটা প্লেয়ারই একটা কোয়ালিটির প্লেয়ার, তো মুম্বাই টোটাল টিমটাই একটা থ্রেটের কারণ, কিন্তু তার মধ্যেও দু একজনের কথাই আমি বললাম। এবার যদি চলে আসি মোহনবাগানের ট্রান্সফার আপডেট, কারণ চারদিকেই প্রচুর ট্রান্সফার আপডেট, তো আমিও একটু খোঁজ খবর নিলাম, নিয়ে যতটুকু জানতে পেরেছি তো সেই ট্রান্সফার আপডেটে মোহনবাগান টিমের খুব একটা প্রবলেম হবে না। সেটা হচ্ছে যে মোহনবাগান ডোমেস্টিক প্লেয়ার দুজনকে টার্গেট করে রেখেছিল এই সিজন শুরু হবার আগে। তাদের মধ্যে একজনকে তো মানে একদম হান্ড্রেড পারসেন্ট টার্গেট করেছে যে কোনো মূল্যে নেওয়ার জন্য, সেটার চেষ্টা চলছে। তো সেই প্লেয়ারটা কে বা কোন টিমের সেটা আমি এই মুহূর্তে বলছি না, আগে যদি ডিলটা ফাইনাল হয় তখন বলবো। তবে আমি এইটুকু বলতে পারি, মোহনবাগান একজন গোয়ার প্লেয়ার, একজন হায়দ্রাবাদের প্লেয়ার, একজন জামশেদপুর এফসির প্লেয়ার, একজন কেরালা ব্লাস্টারের প্লেয়ার, এদের সকলের সঙ্গেই কিন্তু একটা নেগোসিয়েশান চালিয়ে যাচ্ছে প্যারালালি। তো ফাইনালি দুটো পজিশনের প্লেয়ার মোহনবাগানের দরকার, সেটা তুলবেই, সেটা ফার্স্ট প্রায়োরিটি সেকেন্ড প্রায়োরিটি এইভাবে আছে, তো সেগুলোর চেষ্টা করবেই। তাছাড়া ব্যাপারটা হচ্ছে যদি কোনো ভালো প্লেয়ারকে পাওয়া যায় বা নেগোশিয়েট করে আনা যায়, সেটা এক্সট্রা প্লেয়ার হিসেবে তারা নেবে যদি পসিবল হয়। কিন্তু ঝাঁপাবে অ্যাকচুয়ালি দুটো পজিশনের জন্য, এইটুকু আমি খবর পেয়েছি, এবং ঝাঁপিয়েছে, ঝাঁপাবে না, অলরেডি ঝাঁপিয়েছে। দুটো পজিশনের প্লেয়ার তুলবেই, আর বাকি যদি পাওয়া যায় তাহলে একটা কি দুটো এক্সট্রা পজিশনের প্লেয়ার তুলতে পারে। তো সেগুলো সবই কথাবার্তা চলছে, এখনও কোনো প্লেয়ারই ফাইনালাইজ হয়নি, কারোর সঙ্গে কথাবার্তা একটু পজিটিভ দিকে গেছে, কেউ কেউ মোহনবাগানের প্রস্তাবে ইতিবাচক রেসপন্স দিয়েছে, সেই জায়গাটা হয়ে আছে। তবে যতক্ষণ না সই হচ্ছে ততক্ষণ মোহনবাগানে এসে গেছে কনফার্ম বলাটা মুশকিল, সেটা আপনারা সবাই জানেন। তো সেটা নিয়ে যেরকম খবর আসবে সেটা আপনাদের জানাতে থাকবো, কতদূর এগোলো, কি পজিটিভ এগোলো নাকি ভেস্তে গেল, সেগুলো তো হতেই থাকবে। মোটামুটি আগে ফাইনালটা রয়েছে, তো দেখা যাক পরশুদিন ফাইনালে আগে কি হয়, আমরা আবার কাপটা হাতে তুলতে পারি কি না লিগ শিল্ডের সাথে, সেটা নিয়ে তো একটা বড় টেনশান রয়েই গেছে মোহনবাগান সমর্থক হিসেবে। দেখা যাক। এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।